কি লাগবে?
ওই।
এই দাঁড়া।
মা মা দেখো আমি বিস্কুট নিয়ে আসি।
কই থেকে নিয়ে আসছস?
মা চুরি করে।
ভালো করছস বাবা, খিদে অনেক লাগছে, আয় এখানে বস।
মা, মা, আজকে অনেক বড় দান মারছি।
বাবা,
শোনো মা, আজকে চুরি করার জন্য ট্রেনে উঠছিলাম, একটা লোক আমাকে দেখে ফেলে। আমি কি করছি, চলন্ত ট্রেন থেকে তাকে ফেলে দিছি।
হুম, আরে বাবা, তোর কোথাও লাগেনি তো?
না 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 মা, আমরা আর এই ভাঙাচুরা ঘরে থাকবো না, আমি তোমাকে বড় ঘরে নিয়ে যাব। মা, আজকে পুরো বিয়ে বাড়ি থেকে লুট করে নিয়ে আসছি। জামাই অনেক নাটক করতেছিল, তাই একদম জানে মেরে ফেলছি।
হুম, আরে বাবা, তুই এত জঘন্য কাজ কিভাবে করলি? একজন মানুষকে খুনে করে ফেললি।
হ্যাঁ, আরে মনে হয় পুলিশ চলে আসে। মা, তুমি আমাকে বাঁচিয়ে নাও।
বাবা, আমি তোকে বাঁচাতে পারবো না।
শুন বুড়ি, আমি যদি মরি তাহলে তোকে সঙ্গে নিয়ে মরবো, কারণ এই কর্মের ফল তোর। ইয়া। চুরি করবেন না, চুরি করা মহাপাপ।